একেবারে প্রত্যেক মাহফিলে আমি দেখছি তার যে আমি যখনই আগে বসছি আমার নজরে প্রথম সামনে ওই ছেলেটা পড়ত পরে একদিন আমি ইচ্ছা করে তারা ডাক দিছি দিয়ে বললাম মাহফিল শেষে যে বাবা দিঘাওছে তোমার এদিকে সময় দেখি আমার সামনে কত প্রত্যেকে আইও তোমার বাড়ি কই কি করো তুমি ছেলেটা বলতেছে যে আমার বাড়ি বানিয়াচং শাহস্তাগঞ্জ বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো বানিয়াচং পরে হে যে অজরা আমি ঘাস কাটি মানে ঘাস কাইটা ঘাস বিক্রি করি এই আমার এই সামান্য কাজ আমার তাই আমি বললাম তুমি সব মা ফিলে আসো কেমনে তাহলে ঘাস কাটো সারাদিনে কষ্ট করে একটা এই ঘাড়ি ভাড়াটা কেমনে পাও তো বলতেছে কে আমি যখনই কোনো পোস্টার দেখি আপনার তো আমি এই দশ টাকা পাঁচ টাকা দুই টাকা জমাই ওই কয়েক দিনের ঘাসের টাকা ওইটা মিলাইয়া তৈর ফরে আসি শুনতে আবার যাই ফিরে যাই তাই বললাম মাসা তো আরো দুই এক লাইন কথা বললে কইলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা আর কিছু কইবানি ওই ছেলেরে আমি এমনি বলছি ওই বললো যে ওজুর আমার একটা স্বপ্ন আছে জীবনের আশা আছে স্বাভাবিক ছেলে ছেলেটা বলতেছে যে আমার একটা ইচ্ছা আমি সব সময় দশ বিশ টাকা করে জমাইতেছি তৌফিক দেয় আপনার একদিন ওয়াজে দাওয়াত দিব আমাগো বাইক নিম আমাগো এলাকায় পরে আমি কইলাম যে ড্রাইভার কইলাম অক্ষণ গাড়ি থামো অক্ষণ হেরোয়াজের ডেট দাও পরে নিজে ডেট দেখা পরে আমি বললাম ধরো তোমার ডেট দিলাম আর সাঁদাও দিলাম মানে মাহফিলের বাবদ আমি আমার থেকে কিছু টাকা যত টাকাই হোক দিসি আমি দিয়ে বলছি ধরো দিলাম আর হাদিয়া ওয়াজের টেহা লাগতো না কিছুই আমি তোমার আরো দিন আরো টাকা সুবিধা নাই আর তুমি আওয়াজের আয়োজন হোক হোক তোমার আমি এরপরে আমি গেলাম বছর এই গত বানিয়াচ তার মাহফিল মাহফিলে গিয়া দেখি ওই উপজেলার সবচেয়ে বড় হাই স্কুল মাঠে মাহফিল একেবারে যদি কম হইয়া থাকে লোক আমাকে বিশ হাজার লোক

ওনার বাড়ি ওই বানিয়েছ হুজুরও ছিল মৌলানা নাসির উদ্দিন আনসার সাহেব ওয়াজ করে যে এ উনিও ছিল আমি বললাম তো আপনারা ক আমরা আসলে সাইতে আইসি কারবারটা যে তার দাওয়াতে আইলেন কেন এই জন্য বললাম বলার উদ্দেশ্য হইটা প্রিয় ভাই কিশোর নৌজওয়ান সোহবত সান্নিধ্য এই আসা যাওয়া নজর এর বরকত আছে এর দুই চার লাইন পন্ডিতি কথা আমরা সবাই জানি ভাইয়া তোমরা পরিবর্তন আছে অনেকের এলেম নাই সবাই অর্থাৎ কিছু বিষয় জানে এটা সবাই কিন্তু আমলের সাথে এলেম বলা হয় যা আমলে পরিণত হয় এজন্য উর্দু কিতাবে আমি পড়ছি দিন বলে কোরআন হচ্ছে এল মোহাম্মদে আরবি একটা সুন্নত হচ্ছে আমল অর্থাৎ কোরআন যা বলতে চায় যা শুনাইতে চায় যেভাবে গড়তে চায় আল্লাহ যা চেয়েছেন তার বান্দার কাছ থেকে মুহাম্মদে আরবি সাল্লাহ সাল্লামের জিন্দি তার পুরা প্র্যাকটিক্যাল নমুনা নমুনা জন্য দোস্ত সবার কাছে আজকে একটা ছোট্ট রুচি হোক প্রত্যেকেই কোনো না কোনো আলেমের সাথে আল্লাহ আলেমের সাথে সম্পর্ক করে যুবক হোক বৃদ্ধ হোক হুজুর হোক পাবলিক হোক শাইখুল হাদিস হোক শাইখুল মশাইট হোক আল্লাহ আল্লাহওয়ালার সোহবত থেকে কেউই মুস্তাকি সুযোগ নেই সুযোগ নেই জাউচি তাহলে কাজে বরকত হয় খিদমতে বরকত হয় ইলমে আমলে বরকত হয় जिंदगीটা আখিরাত ওয়ালা হয় আখিরাত ওয়ালা কুরআন কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন আল আখিলাউ ইয়াউমা ইদিন বাদুহুম লিবাদুদিন আদুহুম ইল্লা মুত্তাকিন কিয়ামতের দিন দুনিয়ার সকল বন্ধুরা একে অপরের শত্রু হয়ে যায় শুধুমাত্র মোত্তাকি যারা তাকওয়ার জন্য একজন আরেকজনকে গুণার থেকে বাঁচাইবার ক্ষেত্রে ইবাদত আমলের উপরে চালাইবার ক্ষেত্রে বন্ধুত্ব ছিল এই মানুষগুলো কেয়ামতের দিনও হাসরে মিজানে ফুলসেরা তো বন্ধুই থাকে কোরআন শরীফ আয়াত কোরআন করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন অসৎ বন্ধুর কারণে চরিত্রহীন বন্ধুর কারণে নাফরমান বন্ধুর কারণে হাসরের ময়দানে নিজের আঙ্গুল আফসুস করতে করতে দাঁত দিয়া কামড়াইতে থাকে আল্লাহ বলেন নাফরমান পাপি নিজের দাব দিয়ে আঙ্গুল কামড়ানো আর আফসুস কর কি করবে বলবে হায় আফসুস আমি যদি ওই অসৎ লোকটাকে বন্ধু না বানাইতাম যে সকাল থেকে এত লম্বা সময় তার সাথে চললাম অথচ সে একবারও বললো না যে দোস্ত আমরা দুজনেই মুসলমান চলো না আমরা নামাজ পড়ি একবারও মুড়দি আসবো তাইলে এই অসৎ চরিত্রহীন বন্ধুর কারণে নাফরমান পাপি আঙ্গুল দাঁত দিয়া কামড়া অসৎ সময় ইকমালু শিয়াম কিতাবের মধ্যে আছে এই সোহবৎ জায়গার মধ্যে যদি পায়খানা লাগে একটু পায়খানাই লাগছে এটা দুর্গন্ধ শুধু ওই জায়গাটাতে না বরং বাতাসের মধ্যে পর্যন্ত দুর্গন্ধ ছড়িয়ে যায় ফলে অন্য মানুষ নাকে লাগে দুর্গন্ধ মানুষ তখন বলে কিরি এখানে কোথাও দুর্গন্ধ বোঝা গেল দুর্গন্ধ এটা বাতাসকে পর্যন্ত পরিবর্তন করে দিচ্ছে আবার কোথাও আতর থাকলে আতরের এই সুগ্রাণ বাতাসের মধ্যে পর্যন্ত ছড়িয়ে পড়ে ফলে মানুষের নাকে লাগে আতরের আতরের গ্রান নাকে লাগে অথচ এটা কোনো তার নাকে লাগায় না বাতাসের থেকে তার নাকে লাগছে এই জন্য সোহবত সান্নিধ্য ভালো কিংবা মন্দ এটা আবহাওয়ার মধ্যে পর্যন্ত আসর করে প্রভাব বিস্তার করে এই জন্য দোস্ত এটা খুব জরুরি সান্নিধ্য আল্লাহ সোহবত নেককার মানুষের সামনে আমাদের খুলনার হজরত বাংলাদেশের একজন বড় বুজুর্গ হজরত মৌলানা মুফতি নুরুল আমিন সাহেব করাচি হজরত কুতবে আলম আরিফ বিল্লাহ হজরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাই উনার খলিফা বলছেন প্রত্যেকটা মুসলমানের উচিত কমপক্ষে নিজ দিজ মোহল্লা ইমাম মোয়াজিন যারা সত্যিকার তাকওয়ার সাথে আল্লাহর ঘরের খেদবোত করে নিঃসন্দেহে তারা আল্লাহ বলে হজরত বলেন ওই মহল্লার মানুষের উচিত সাথে হলেও সান্নিধ্য ওনাদের সাহচর্য গ্রহণ করা ওনাদের কাছে হলেও কিছুক্ষণ সব হুজুর রে সব আলেম রে সব বক্তারে সবাই চিনতে হবে সারা বাংলাদেশ এটা কোনো জরুরি এটা কোনো জরুরি জনপ্রিয়তা একটি ধোকা জনপ্রিয়তা জনপ্রিয়তা ইতিপূর্বে ছিল এখন নাই এখন যাদের আছে তাদেরও কয়েকদিন পরে থাকে অতএব জনপ্রিয়তা কিছুই জনপ্রিয়তার দ্বারা বক্তারও ফায়দা হয় না শ্রোতারও ফায়দা আমারে মনে করেন এক কোটি মানুষ চেনে তো আমার কবর রাজা মাফত তো তো আর কি লাভ তা আমার জনপ্রিয়তা দেখি আমার সবাই চিনছে তো বুঝলাম তারপরে দশ কোটি মানুষ চিনলে আমার কবর রাজা মা তো তোর লাভ হলো কি তা আমি আর এই জনপ্রিয়তা দিয়ে কি করবো ঘাস আবার দেখেন আমারে সিনে মনে করেন

চেনে আমার সব মানুষ বলে নাকি বক্তার কি লাভ শ্রোতার কি আমলের ভিত্তিতে ভিত্তিতে বক্তারও লাভ শ্রোতার সে যেটা দিলে আমারও লাভ আপনাদের হোক গুণার থেকে বাঁচলে আমারও লাভ আপনাদের আল্লাহ তালার গোলামী হুকুমের উপরে থাকলে আমারও লাভ জন্য আউলিয়া কেরাম হুজুর গানে দিন সর্বযুগে যখন আল্লাহর কথা বলতেন তো বলতেন উসি কুমা যে এই কথাগুলো আপনাদেরকেও বলছি নিজেকেও এই দিন এই শরীয়ত এই ইসলাম এই কোরআন এই সুন্না নবীজির আমার জন্য আপনাদের জন্য নাকি আমাদের সবার জন্য না এই জন্য দোস্ত বললাম আমার কথা হলো এই সোহবত অলামায়ামের সান্নিধ্য চোখের এই নজর মানে শুধু চোখ বলতে এটা অর্থ হলো যে মানে চোখে চোখে আসা যাওয়া করা যেন এই পরিমাণ একজন আলেমের কাছে তোমরা কিশোর যুবক তোমাদেরকে বলি এই পরিমাণ কোনো আলেমে দিনের কাছে আসা যাওয়া করবা দেখা সাক্ষাৎ হলো কথা শুনলা দুটা একটা কথা শুনলা যেন তোমার দেখলেই চিনি। দেখলেই চিন এই দেখার দ্বারা চিনার দ্বারা এই নজরের বরকত ইনশাল্লা ধীরে ধীরে তোমার মধ্যে আমলের জজ্বা আসবে গুণা ছেড়ে দেওয়ার মানসিকতা হঠাৎ সবার সাথে শুনে চলে গেল আর কোনো দিন কোন আলেম ইমাম দিনদার কারোর সাথে কোনো গুনার পরিবেশ আবার এই বন্ধুদের আড্ডা মোবাইলের আড্ডায় তো আবার এলোমেলো হয়ে আছে এই জন্য একজন আলেমের সাথে আমার শায়েখ মুফতি মা মুশতি মুশত হযরত এটা বলে সবসময় যে কোনো একজন আলেমের সাথে কমপক্ষে এভাবে সম্পর্ক রাখা উচিত যেন হাসানের ময়দানে উনি দেখলেন এই পরিমাণ আসা যাওয়া করছে যেন লক্ষ্য মানুষের সামনে ভিড়ে থাকলেও এই যে আমার পরিচিত আমার মহব্বত রইবে